আবারও আজকে নিয়ে চলে এসেছি what I eat in a day. তার আগে চলো বিছানাটা চট করে গুছিয়ে নিই। হ্যাঁ, তো যেখানে ছিলাম, আজকে আমি সারাদিন কি কি খেয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা একদম প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। ছিল বৃষ্টির দিন, যার জন্য সকালবেলা মা রান্না করেছে খিচুড়ি আর বেগুনি। এটা খেয়ে তো আমি পড়াতে চলে গেছি।
আর
আজকে ছিল রবিবার, স্টুডেন্টদের যেহেতু শনি রবি স্কুল ছুটি থাকে, তাই শনি রবি আমার একটু পড়ানোর চাপটাও বেশি থাকে, যার জন্য বাড়ির থেকে করে নিয়ে এসেছিলাম টিফিন। আর আজ টিফিনে মা করে দিয়েছিল চাউমিন। চাউমিন যেহেতু একটু শুকনো খাবার, যার জন্য কোথাও নিয়ে যাওয়াও সুবিধা। চলো টিফিনটা খুলে চটপট খাবারটা খেয়ে নেওয়া যাক। আমার তো রেস্টুরেন্টের চাউমিনের থেকে বাড়ির চাউমিনের টেস্ট অনেক ভালো লাগে। তোমাদের কাদের বাড়ির চাউমিনের টেস্ট অনেক ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। দুটো পড়ানো কমপ্লিট, এবার আমি এসেছিলাম আর একটা পড়াতে, আর সেখানে আমাকে দিয়ে দিয়েছিল চাউমিন। তারপর চলে এলাম বাড়ি, আর বাড়িতে আসার পরই শুরু বৃষ্টি।
আর বাড়িতে আসার পরই দেখি রান্না হয়েছে চিকেন কষা আর ভাত।
ও সেটার ভিডিও আমি করতে পারিনি। আর আমি চিকেন কষা দিয়ে ভাতটা খেয়ে নিই, তারপর রেডি হয়ে যায় বিরিয়ানি করার জন্য। দেখো বিরিয়ানি এখানে প্রায় কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এতটা গরম যে ময়দার লেচিগুলো খুলতে প্রচণ্ড প্রবলেম হচ্ছে। তো ফাইনালি বিরিয়ানি রেডি হয়ে গেছে। আর বাড়ির বিরিয়ানির স্বাদ তো আমার সব থেকে বেশি ভালো লাগে রেস্টুরেন্টের থেকে। প্রচণ্ড তেল থাকে রেস্টুরেন্টে, আর বাড়ির বিরিয়ানিতে সব কিছু পারফেক্ট পরিমাণে থাকে। আর আমার ক্যামেরা কোয়ালিটির জন্য বিরিয়ানির যে আসল কালার সেটা তোমাদের দেখাতে পারছি না। ও অনেকটা রাত হয়ে গেছে আর আমাদের বিরিয়ানিও রেডি হয়ে গেছে।
এরপর
উনি নিতে চলে এসেছিলেন বিরিয়ানি, আর আমি প্যাকিং করে সব কিছু রেডি করে রেখেছিলাম। আর এবার দিয়ে দিলাম বিরিয়ানিটা। উনি তো বিরিয়ানি খেতে খুবই ভালোবাসে, যার জন্য। আর বলছিল একদম আমার ভিডিও ভিডিও করো না, তো যাও আমি জোর জার করে একটু করলাম।
আর
আমার খাওয়ার পালা আর টেস্ট করে বলার পালা। যাই হোক, ক্যামেরাতে তো বিরিয়ানিটার কালারটা প্রচণ্ড বাজে লাগছে, কিন্তু অনেকটা সুন্দর হয়েছিল কালার, আর খেতে তো আমার প্রচণ্ড টেস্ট হয়েছিল, মানে আমারও খুব ভালো লেগেছিল। আমি তো আমার টেস্টের কথা বললাম, এবার আমার বরকে দিয়েছিলাম বিরিয়ানি, সে আমাকে ফোন করে বলছে তুমি এতদিন যতগুলো বিরিয়ানি রান্না করেছো সব থেকে বেস্ট হয়েছে এটা। তো যাই হোক, শুনেও শান্তি। আর আমি এই যে খেয়ে নিলাম বিরিয়ানি। যাই হোক, আজকে ভিডিওটা থাকলো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। আজকের মতো টাটা।